তো গুগল ম্যাপটা আমাদের সাথে ব্রেকআপ করে নিয়েছে। রাগ উঠে যাচ্ছে পুরো এই মাথার ম্যাপ একটা।
Hello everyone, welcome back to another exciting video. তো আজকে সানডে, এখন অলমোস্ট 11টা ক্রস হয়ে গেছে। লাইক আমার বেরোনোর কথা ছিল 10টা নাগাদ, বাট দেরি হয়ে গেছে, কি করা যাবে আর। তো আজকে ভাবছি একটু বেরোবো, অনেক দিন বেরোনো হয় না। লাস্ট আমরা ব্লগ দেখেছিলি শিবখোলার ব্লগ না, তো চলো আজকে একটু বেরোনো যাক। আমি জানি না কোথায় যাবো, জাস্ট রিসেন্ট প্ল্যান হলো। নর্মাল টাইমে আমরা সানডেতে বিকালবেলা বেরোই, বাট আজকে ভাবলাম যে একটু সকাল সকালে বেরোই, একটু একটু কোথাও যাবো ঘুরতে, মানে একটু অন্য জায়গায় যাবো, দেখতেই পারবে তোমরা। আজকে আমি এই ড্রেসটা পরেছি, এই টপটা কিন্তু আমার না, হ্যাঁ ওখানে মা হচ্ছে কিছু কাজ করছে দেখে আওয়াজ হচ্ছে, তো একটু ইগনোর করে নিও। আর এই টপটা কিন্তু আমার না, এই টপটা দিদি ভাইয়ের। লাইক আমার টপের কালেকশন শেষ হয়ে গেছে, ব্যাপারটা হচ্ছে এখানে। আর একটা টপ তো আমি একদিনই পরবো, এরকম কোনো ব্যাপার না, আমি একদিন পরি এরকম না, বাট একটা টপ একদিন পরলে ফটো আপলোড করে দিলেই এবার শেষ হয়ে যায়। আর আমার প্রমোশনের জন্য তো নর্মাল টাইমে নতুন নতুন টপ তো লাগে, তার জন্য আমি দিদিভাইয়ের টপগুলো ধার করে পরি, এটাই হয়ে যাচ্ছে ব্যাপার। আর চুলটা তো আমি বেঁধে নেবো বেরোনোর সময়, এখন জাস্ট ছেড়ে আমি ভিডিওটা করছি।
বাড়ি থেকে বেরোনোর পর আমরা ডিসাইড করি যে আজকে আর শিবখোলা রংটং এই সাইডে কোথাও যাব না, আজকে একটু অন্য অন্য সাইডে মানে নতুন কোনো জায়গায় যাব। তো কৃষ্ণেন্দু বলে পানবুদারা যাবি না Ahaldara যাবি? তো আমি বললাম যে তাহলে আহলদারাই চল। আমি দুটো জায়গাতেই যাইনি, বাট আমি কেন যে ওই জায়গাটা সিলেক্ট করলাম আমি নিজেই জানি না। কারণ কি যদি পানমুদারা যেতাম তাহলে হয়তো এরকম সিচুয়েশান ফেস করতে হতো না। আর আজকে এরকম হয়েছে তো কী হয়েছে, পরের দিন তো এরকম আর হবে না, তাই না? যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা সেবকের রাস্তা ধরে মানে রওনা দিয়েছি জাস্ট, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়। আর প্রচণ্ড রোদ ছিল আজকে, মানে যখন আমরা বাড়ি থেকে বেরোলাম তখন অতটা রোদ ছিল না, বাট তারপরে জানি না কেন এতটা বেশি গরম দিয়ে দিয়েছিল। তার জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়ে একটু জল খেলাম আর চুইংগাম কিনেছিলাম।
আজকে আমাদের Destination কি
আমি জানি না,
বলতে লাগবে?
জানি তো না।
তো আজকে আমাদের Destination একটু অন্যরকম। কোথায় যাচ্ছি নামটা বলতে পারো? Ahaldara, তাই না? তো আজকে শিবখোলা, রংটং, Kurseong, রোহিণী এগুলো না, আজকে একটু ডিফারেন্ট প্লেসে যাচ্ছি। প্ল্যানটা আমার, প্ল্যানটা আমার।
হুম, আমার।
তো একটু দাঁড়ালাম, মাথাটা পুরো ভারী হয়ে গেছে আমার। এই হেলমেটটা পরে না একদম ভালো লাগে না।
যেহেতু সবসময় শিবখোলা রংটং শুকনার ওই সাইডেই যাই, তার জন্য আজকে না বেশ ভালো লাগছিলো। Sevoke যখন ক্রস করলাম তখন মনটা বেশ হালকা হয়ে যাচ্ছিলো। মানে আমার তো সেবকে যেতে দারুণ লাগে, বাট অনেক দিন যাওয়া হয় না। আর রাস্তাগুলো একটু অন্যরকম, মানে নতুনত্ব লাগছিলো, মানে ওই সাইডে তো নর্মালি যাই না, তার জন্য বেশ ভালো লাগছিলো। তখন কি আর জানতাম যে এরকমটা হবে। তো চলো দেখতে থাকো।
তো গুগল ম্যাপটা আমাদের সাথে ব্রেকআপ করে নিয়েছে।
যেদিকে রাস্তাই নেই ওদিকে রাস্তা দেখাচ্ছে আমাদের। লাইক আমাদেরকে এই যে এই পাহাড় দিয়ে কোনো রাস্তা নাই, কিন্তু ওখানে দেখাচ্ছে ওখানে জানি না, দেখা যাক তো আমরা Destination পৌঁছে যেতে পারি। এই রাস্তা the village homestay, little homestay, এটা দেখাইলো তো ম্যাপে।
বাড়ি থেকে যাওয়ার সময় গুগল ম্যাপটা স্টার্ট করে দিয়েছিল কৃষ্ণেন্দু, বাট তারপরে না আমরা রাস্তায় যেতে থেকে যেতে থেকে ঠিক আছে দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে, তারপরে গুগল মানে Ahaldara ভিউ পয়েন্ট যেখানে দেখাচ্ছে গুগল ম্যাপ ওখানে কোনো রাস্তাই নেই, মানে যেই রাস্তা দিয়ে দেখাচ্ছে ওখানে পাহাড়ের খাদ, মানে ওটা কী রাস্তা আমি তো ঠিক বুঝলামই না।
তো জানি না আমাদের ম্যাপ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, কিন্তু যাচ্ছি। কিছু বলার আছে দীপ্ত?
না, কিছু বলার নাই।
স্পিচলেস।
আমরা কি এটা দেখতে আসলাম?
দীপ্ত স্পিচলেস, আমিও স্পিচলেস।
বলতেছে এখান থেকে গাড়ি ঘুরেছে।
গাড়ি ঘুরাইতে বলতেছে। হ্যাঁ,
তানবুদার আমরা যদি কোথায় যাচ্ছিলাম?
Ahaldara
হ্যালো, এই কি বলে সিকিমের দিকে যায় না রাস্তাটা? আমি যাবো হলো
সিটং। হ্যাঁ
প্রায় সিটং চলে।
প্রায় না, এটাকে তো গুগল ম্যাপ আমাদেরকে লাইক শিলংয়ের রাস্তায় নিয়ে চলে দিচ্ছে। আবার যাচ্ছি দেখি নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করলেও প্রবলেম, তার থেকে আমাদের ওই একই জায়গায় হাঁটা ঠিক আছে। তারপর থেকে আমি আর একই রাস্তা দিয়ে আমরা আবার রিটার্ন করবো। অনেক রিটার্ন নিয়ে গেছিলাম, আমরা আবার রিটার্ন করছি এখন। একই রাস্তা দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। এই মাথার ম্যাপ একটা কখন থেকে 22 মিনিট 22 মিনিট। একটা কাজ করি, এখানটা দাঁড়াই, হ্যাঁ তোমরা করো।
তো যেহেতু এখান থেকে আমরা ডিরেক্ট বাড়ি রিটার্ন করবো, তাই জন্য একটা জায়গায় দাঁড়ালাম, একটু ফটো তুলবো, বা রোদটা ভালো টাইম আসলো তো একটু ফটো তুলবো, তারপরে আর কি বাড়ি চলে যেতে লাগবে। তো মাথা তো আমরা এখন ফাইনালি ওই রাস্তাটা থেকে নেমে গেছি। এখন কিছু একটা খেয়ে বাড়ি চলে যাবো। একদম বিধ্বস্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে না কতক্ষণ বাড়ি যাবো। রাগ উঠে যাচ্ছে পুরো। কিসের একটা ম্যাপ না থাকলে কিছু দেখায় না টাকায় না, বেকার। তো ভাবছিলাম যে এখান থেকে পানবুদারা যাবো, বাট আর যাবো না আজকে, আর ভালো লাগছে না। কিছু একটা খেয়ে চলে যাবো বাড়ি। জল কিনতে গেল, এই জন্য একটু দাঁড়ালাম, গলা পুরো শুকিয়ে গেছে। আর এখানে প্রচন্ড গরম, প্রচন্ড। মানে
ওখান থেকে নামার পর আমরা জল টল কেনার পরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যায়, তাই জন্য আমরা ভাবি যে কোথায় খাবো কোথায় খাবো। দেন আমার দিবি বেস্ট লাগে আমাদের, মানে লাইক পেটটাও ভরে আর খাওয়া দাওয়া মোটামুটি ভালো। তো ওখানে গিয়ে আমরা অর্ডার করিনি, প্রথমে ভেবেছিলাম যে বিরিয়ানি খাবো, তারপরে ভাবলাম যে না থাক, এর থেকে masala kulcha, naan, chicken fried rice আর একটা লস্যি আর মশালা কোক নিয়েছিলাম আমরা। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ করেছিল ওখানে, মানে আমার কেমন গা গোলাচ্ছিলো, বমি বমি পাচ্ছিলো না। সকালে সেরকমভাবে পেট ভরে তো খেয়ে যাইনি। আর ভেবেছিলাম যে ওখানে মোমো টোমো কিছু তো পাবো, কিছু খেতে পারবো, বাট কিচ্ছু খাইনি, তার জন্য শরীরটা একদম ছেড়ে দিচ্ছিলো আমার। মনে হচ্ছিলো কতক্ষণে একটু খাবো। আর না খেয়ে থাকলে তো শরীর খারাপ করে, আমার প্রচণ্ডই শরীর খারাপ করে। আর মশালা কোকটা না বেশি একটা ভালো ছিল না, মানে আমার খুব একটা ভালো লাগেনি, বাট খাওয়া দাওয়া টেস্টি ছিল। আর ওখান থেকে ফিরতে ফিরতে অলমোস্ট আমাদের 4টা মতো বেজে যায়, মানে আমরা 11টা 11:15টার দিকে বেরোই, আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যায়। আর আসার সময় বৃষ্টিও পেয়েছিলাম আমরা। আর দেখতেই পাচ্ছ মিঠিকে ঘুমোচ্ছেও।
তো এখন বাজে 9টা, আমি ভ্লগটা এন্ড করতে পারিনি ঠিকমতো, তার জন্যই ভাবলাম যে এখন একটু তোমাদেরকে জানিয়ে দিই যে ব্যাপারটা কী হয়েছে। তোমরা বুঝতেই পেরেছো যে কি হয়েছিল অ্যাকচুয়ালি আজকের, একদম পুরো মানে লাইক কী বলবো, আমরা বেরোলাম রাস্তা দিয়ে ঘুরতে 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 আবার বাড়ি চলে আসছি। তো যাই হোক ঠিক আছে, এটাও একরকমের ঘোরা। জায়গাটা সুন্দরই ছিল, মানে অ্যাকচুয়াল জায়গাটায় পৌঁছতে পারিনি তো কী হয়েছে, বাট ঠিক আছে কোনো ব্যাপার না। আর কী জানি বলতে গেলাম, তারপরে না আমরা একটু ভাবছিলাম যে কোথাও মোমো খাবো, বাট মোমোর তো কিছু পেলামই না ওখানে, ভালো কোনো মোমোর দোকান। আর Sevoke এত ভিড় ছিল আজকে, কিছু বলার নেই। তারপরে আমরা আমার দ্বীপে ঢুকি, দেখতেই পেলে তোমরা, ওখান থেকে লাঞ্চ করে। আর ওখানে না আমার শরীরটা একটু খারাপ করে গেছিলো, তার জন্য না আমি ঠিকমতো ক্লিপগুলো নিতে পারিনি, জাস্ট একটাই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এই ছিল আজকের সানডে ভ্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর ওয়েট করো আমার নেক্সট ভ্লগের জন্য, ততক্ষণের জন্য টাটা।